দর্শক আসসালামু আলাইকুম। জুলাইয়ের সেই কালো যে একটা অধ্যায়, সেই দিনকে স্মরণ করার জন্য জামাত ইসলাম একটা বিশাল মিছিল বহর নিয়ে আসছে। দেখুন, বিশাল এক মিছিল বহর নিয়ে আসছে জামাত ইসলাম। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জুলাইয়ের বিপ্লব সফল হোক, সফল হোক। জুলাইয়ের বিপ্লব। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। জামাত ইসলামী জিন্দাবাদ। জুলাইয়ের বিপ্লব সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা মানুষকে কষ্ট দেব না। আমাদের চার রাস্তা মোড় ক্লিয়ার করবেন। আমাদের চারটি রাস্তা যোগাযোগ ব্যবস্থা যেন প্রত্যেকটা মানুষ ঠিকভাবে চলাচল করতে পারে সেই দিকে লক্ষ্য রাখবেন। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শের নাম, আদর্শী সংগঠন। এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যানবাহন যেন ভালোভাবে চলাচল করতে পারে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর এই পথসভা থেকে একটি ভাইও যেন আমরা শেষ না হওয়া পর্যন্ত, আমাদের প্রধান মেহমানের কথা শেষ না হওয়া পর্যন্ত আমরা যেন এখান থেকে না যাই। এটা বাংলাদেশ জামাত ইসলামের লিডারদের কথা, দায়িত্বশীলদের কথা, আমরা এটা অক্ষরে অক্ষরে পালন করবো ইনশাল্লাহ। একদম আমাদের মিছিল দেখা যাচ্ছে এখনো ফার্স্ট সিকিউরিটির ওই পারেও এখনো আসছে, এই জন্য উদারত আহ্বান থাকবে। আমরা আমাদের সমাবেশ শুরু করব। ভাইয়েরা সকলে এখানে আসা পর্যন্ত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজ জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে কেন্দ্র ঘোষিত আজকের এই কর্মসূচিতে আমাদের মাঝে প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক, কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, শার্শা গণমানুষের মাটি ও মানুষের নেতা, জননেতা মাওলানা আজিজুর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা জামাতের সহকারী সেক্রেটারি ভাই মাওলানা রেজাউল করিম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শার্শা উপজেলা কর্মপরিষদের অন্যতম সদস্য মাওলানা হাবিবুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন শার্শা উপজেলা কর্মপরিষদের অন্যতম সদস্য মাস্টার আব্দুল কুদ্দুস। আমাদের মাঝে উপস্থিত আছেন বাগআঁচড়া ইউনিয়নের সুযোগ্য ইউনিয়ন আমির মাওলানা হাবিবুল্লাহ বেলালি। আমাদের মাঝে উপস্থিত আছেন গোগা ইউনিয়ন আমির মাওলানা ইব্রাহিম খলিল। আমাদের মাঝে উপস্থিত আছেন কায়বা ইউনিয়ন আমির মাওলানা আমিরুল ইসলাম, আরও এই ইউনিয়নের সেক্রেটারি বৃন্দ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে এই পথসভায় পিছনের, আমি আরও একবার বলছি কথা শুরু করার আগে, হ্যাঁ জি, আমি কথা শুরু করার আগে আরও একবার স্মরণ করে দিচ্ছি, জনশক্তি ভাই, আমাদের রাস্তা যেন ব্লক না হয়ে যায়, রাস্তা ছেড়ে দিয়ে ওই পাশে যে ফাঁকা জায়গাগুলো আছে ওই দিকে দায়িত্ব কাজ করবেন, আর আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তারা যেন ওইটা নিয়ন্ত্রণ করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করছেন আমাদের শার্শা উপজেলা জামাতের সংগ্রামী কর্মপরিষদের অন্যতম সদস্য ভাই মাওলানা হাবিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন 24শে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদের মানুষ চাঁদাবাজি, দখলদারি ছেড়ে দিয়ে আল্লাহ ভীতির ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণ করত, তাহলে আমি আল্লাহ তাআলা ওই জনপদের মানুষের জন্য আকাশ এবং জমিনের বরকতের দ্বার উন্মুক্ত করে দিতাম। কাজেই আসুন, আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে চাই, নতুন বাংলাদেশ করতে চাই, যেখানে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসবাজি থাকবে না, দখলদারি থাকবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সংগ্রামী সাথী ও বন্ধুগণ। আমরা আবার একবার বলছি, আমাদের চলাচলের রাস্তায় কোনো মানুষ যেন কষ্ট না পায়, ঠিক কিনা? এই বিপ্লব প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পরিবেশন করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার কর্মপরিষদের অন্যতম সদস্য সহকারী সেক্রেটারি ভাই মৌলানা রেজাউল করিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ৫ই আগস্ট যে গণবিপ্লব সংগঠিত হয়েছিল তার বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র কর্ম পরিষদের অন্যতম সদস্য, শার্শা উপজেলার গণমানুষের নেতা জননেতা মাওলানা আজিজুর রহমান, উপজেলা এবং ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত বাগাছড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাথী বন্ধুগণ, জুলাই এবং আগস্টের যে বিপ্লব সংগঠিত হয়েছিল, ছাত্র জনতা দীর্ঘ ১৭ বছর বাংলাদেশের মানুষের উপরে যে ফেসিবাদ চেপে বসেছিল, ছাত্র জনতার এই বিপ্লবের মাধ্যমে ৫ই আগস্ট বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় নিতে বাধ্য হয়েছে। সাথী বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশে দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে আগামী দিনে আগামীর বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণকর বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সাথী বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনের এ জাতিকে যে কল্যাণকর রাষ্ট্র উপহার দেওয়ার প্রচেষ্টা অব্যাহত রেখেছে, আমি সকলকে সেই সংগ্রামে উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় মাদ্রাসা সহকারী পরিচালক ভাই আব্দুল্লাহ আল মামুন। এখন কথা বলছেন ভাই আব্দুল্লাহ আল মামুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজ সমাবেশ উপস্থিত সম্মানিত পরিচালক, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন ফ্যাসিস্ট সরকার দীর্ঘ একটি বছর পালিয়েছে, কিন্তু সেই ফ্যাসিস্ট সরকারের দোসররা পালায় নাই। তারা ভারত থেকে কলকাঠি নাড়াচ্ছে আর এই দোসররা লাফাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা চাই এদেরকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই আওয়ামী দোসরদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আগে বিচার, তারপর নির্বাচন। প্রিয় ভাইরা, এই ছাত্ররা নির্বাচনের জন্য জীবন দেয় নাই, এই ছাত্ররা জীবন দিয়েছে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য। সুতরাং যতদিন পর্যন্ত বৈষম্যহীন সমাজ গড়তে পারবে না ততদিন নির্বাচন হবে না। প্রিয় ভাইরা, আমরা ছাত্র জনতাকে জানাই, এই 24-এর গণ অভ্যুত্থানকে লালন করে সকল ছাত্রদেরকে সুন্দর ক্যারিয়ার গঠন করতে হবে, তাদের নৈতিকতার ভিত্তিতে জীবন গড়তে হবে। যদি নৈতিকতা না থাকে শিক্ষার কোনো মান থাকবে না। সুতরাং আমি সকল ছাত্র ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, উত্তম নৈতিক আদর্শ লালন করে, আল্লাহ রসুলের আদর্শ পালন করে আমরা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পেতে চাই। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সংগ্রামী সাথী ও বন্ধুগণ। আগামীর বাংলাদেশ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠার বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন আমাদের নয়নের মণি, শার্শা গণমানুষের প্রিয় নেতা, আমাদের রাহবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলের সহকারী পরিচালক, জননেতা, জনদিত নেতা, আমাদের প্রিয় নেতা জনাব মাওলানা আজিজুর রহমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, প্রিয় জামাত নেতৃবৃন্দ ও আমার প্রিয় প্রাণপ্রিয় বাগাসা ইউনিয়নবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় ভাইয়েরা, যখন জামাত ইসলামী এবং বিএনপি সাবেক স্বৈরাচারী সরকারকে হটাতে সক্ষম হয়নি, তখন এদেশের তরুণ ছাত্র সমাজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এবং কলেজের তরুণ ছেলেরা আগিয়ে আসে তাদের জীবন নিয়ে। তারা খালি হাতে শুধু বুক নিয়ে দেশের জন্য জীবন দিতে এসেছিলেন। আলহামদুলিল্লাহ, এই সরকারের পতন হয় তাদের এই আন্দোলনের ফলে। আজ এক বছর হলো আমরা যে মুক্তি পেয়েছি, এজন্য আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আর ওই যে 1600 ছেলের জীবন চলে গিয়েছিল, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাক তাদের শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুন। তাদের পরিবারকে এখনও সব ভরণ পোষণ দেওয়া হচ্ছে না। আমরা চাই তাদের পরিবারের দায়িত্ব পুরোপুরি সরকার গ্রহণ করুন। প্রাণপ্রিয় ভাইরা, 30,000 তরুণ তাদের হাত পা চোখ দিয়ে এই আন্দোলন করেছে। প্রিয় ভাইরা, সেই পঙ্গু ছেলেদের অবিলম্বে সুচিকিৎসার ব্যবস্থা করা হোক, এটা আমাদের দাবি। আর দাবি, তারা যে দাবি নিয়ে এই জীবন দিয়েছে, বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে, তা এই দেশে বাস্তবায়ন করা হোক। তাদের দাবি ছিল বৈষম্যহীন এক সমাজ, তাদের দাবি ছিল ন্যায় বিচার সম্পন্ন দেশ, তাদের দাবি ছিল মানবিক অধিকার। প্রিয় ভাইরা, আমরা চাই এই মানবিক অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হোক। প্রিয় ভাইরা, আমরা চাই এদেশের এমন রাজনীতি, যে রাজনীতি দ্বারা রাজনীতিবিদরা ধনী হবে আর সাধারণ মানুষ গরিব হবে, এমন রাজনীতির থেকে আমরা মুক্তি চাই। আমিরে জামাত গত 19শে জুলাই 20 লক্ষ মানুষের সামনে তথা সারা পৃথিবীর মানুষের সামনে যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য দিকে যদি আমরা নজর করি, তিনি যখন একবার তার হাটে 5টি ব্লক ধরা পড়েছে, তিনি যখন একবার পড়ে গেলেন, দ্বিতীয়বার উঠে আবার বক্তৃতা দেওয়া শুরু করলেন, 1 মিনিট পারেননি, আবার পড়ে গেলেন। তারপরে তিনি বসে জীবনের শেষ কথা অনুভব করে তিনি কথা বলে গেছিলেন। তিনি বলেছিলেন, প্রাণপ্রিয় ভাইরা, তিনি বলেছিলেন, বাংলাদেশে আর কোনো দুর্নীতি আমরা চলতে দেব না। জামাত ইসলামীর এমপিরা, জামাত ইসলামীর মন্ত্রীরা ট্যাক্স সুবিধা গাড়ি নিবে না। ট্যাক্স সুবিধা গাড়ি কি বলে? যে গাড়ির দাম 1 কোটি টাকা, তা মাত্র 5 লাখ টাকা দিয়ে এমপিরা পায়। যে গাড়ির দাম 10 কোটি টাকা, তা মাত্র 10 লাখ টাকা দিয়ে এমপিরা পায়। এই যে নিয়ম জামাত পরিষ্কার ঘোষণা দিয়েছে, দেননি সেদিন জামাতের এমপিরা এই সুযোগ নেবে না। জামাতের এমপি মন্ত্রীরা ঢাকায় প্লট নিবে না।
এমপি হলেই তার জন্য 10 কোটি টাকার প্লট 5 লাখ টাকায় তাদেরকে দেওয়া হয়। এই ধরনের সুযোগ সুবিধা জামাত ইসলামী নিবে না। বলেননি আমিরে জামাত? বাংলাদেশের রাজনীতিকে তিনি কঠিন করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, তিনি বলেছেন আমাদের এমপিরা কোনো অর্থ নিয়ে হাতে চালাচালি করবে না, জনগণের অর্থ স্থানীয় প্রশাসন দ্বারা তা ব্যয় হবে, আর এমপিরা তা প্রকাশ করে দেবে জনগণের সামনে। সম্মানিত ভাইরা, এইভাবেই জামাত ইসলামী কাজ করতে চায়, এইভাবে বৈষম্যহীন সমাজ গড়তে চায়, এইভাবেই ন্যায় বিচারপূর্ণ সমাজ গড়তে চায়, মানবিক সমাজ গড়তে চায়। প্রাণ প্রিয় ভাইরা, এই আলহামদুলিল্লাহ জামাত বিএনপি মিলে এই পর্যন্ত 12টি দফায় ঐক্যবদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি দু একটি দফা উল্লেখ করি। প্রধানমন্ত্রী, বাংলাদেশে আর কোনো প্রধানমন্ত্রী 10 বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব করতে পারবেন না। প্রাণপ্রিয় ভাইরা, ক্ষমতায় উঠে 41 সাল পর্যন্ত যাব, অমুক সাল পর্যন্ত যাব, এটা বন্ধ হয়ে গেছে। সম্মানিত ভাইরা, এরপরে পার্লামেন্টে এমপিরা স্বাধীন নয়, তারা দল যাকে বলবে সেভাবে ভোট দিতে হবে, এটা বন্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ, স্বাধীনভাবে এমপিরা কাজ করতে পারবে। সম্মানিত ভাইরা, পার্লামেন্টে যেসব স্থায়ী কমিটি হবে তার সভাপতি অর্ধেক পদ বিরোধী দল পাবে। প্রিয় ভাইরা, সভাপতি 40টা বা 45টা যে স্থায়ী কমিটি হবে তার অর্ধেক দলের সভাপতি হবে কারা? আলহামদুলিল্লাহ, এটা জামাতের এবং গণতান্ত্রিক শক্তির অনেক সংগ্রামের ফলে ঐক্যবদ্ধ হয়েছে। এমন 12টা ক্ষেত্রে কি হয়েছে? প্রেসিডেন্ট এর আগে ওই যে কে প্রেসিডেন্ট ছিল, কে নাম কি? আব্দুল হামিদ। ওনারা দুই প্রেসিডেন্ট মিলে 43 জন বাংলাদেশের সেরা সন্ত্রাসী খুনিদেরকে মাফ করে দিয়েছেন। কোনো মানুষের অধিকার থাকতে পারে না। আজকে সেটা বন্ধ হয়েছে, প্রেসিডেন্ট ইচ্ছা করলেই মাফ করতে পারবে না। সম্মানিত ভাইরা, এইভাবে 12টা জায়গায় সংশোধন হয়েছে। তবু এর বেশ কয়েক জায়গায় বিএনপি ডিসেন্ট নোট দিয়েছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা আবেদন করব, আমার ভাইরা, এই নোট অফ ডিসেন্ট বন্ধ করুন।
জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আরও এগিয়ে আসুন। তবু এই পর্যন্ত তারা বড় দল যেগুলো করেছে আমি তাদেরকে সক্রিয়া জানাই। আরও অন্তত 15-20টা ক্ষেত্রে ঐক্যবদ্ধ হতে হবে, তা নইলে 18 কোটি মানুষ স্বাধীনতা পাবে না। জামাত ইসলামী চায় বাংলাদেশে আর কোনোদিন যেন ভোট দিতে মানুষ সংকোচ বোধ না করে, ঘরের থেকে বেরোতে পারবে না, পা ভেঙে দেবে, এইসব বন্ধ করতে হবে। আমরা সম্মানিত ভাইয়েরা, এটা যদি চলে, আমি বলতে চাই আওয়ামী লীগ কি অন্যায় করেছিল? এটা যদি চলে আওয়ামী লীগ কি অন্যায় করেছিল? তাহলে সবল দুর্বল ধনী গরিব সকল মানুষ নিজের ইচ্ছা মতো ভোট দিতে যেন পারে সেই ব্যবস্থা করতে হবে, এটা আমাদের দাবি। সম্মানিত ভাইরা, নির্বাচনের জন্য লেভেল ফিল্ড তৈরি করতে হবে। আমরা এক্ষেত্রে সকল রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপিকে বলবো, আসুন আমরা দেশের জন্য কাজ করি। জিয়াউর রহমান সাহেব দেশের জন্য কাজ করেছিলেন, তিনি বলেছিলেন আমি রাজনীতিকে কঠিন করে দেব, এই সব জন্যই তো তিনি বলেছিলেন। প্রিয় ভাইরা, আর আমাদের রাজনীতি কি? আমাদের রাজনীতি হচ্ছে ধনী হওয়ার রাজনীতি, বাড়ি করার রাজনীতি, গাড়ি করার রাজনীতি, প্রভাব সৃষ্টি করার রাজনীতি, পরিবারকে প্রতিষ্ঠা করার রাজনীতি। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রিয় ভাইরা, রাজনীতি করবে তারাই যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারে। সম্মানিত ভাইরা, জামাত ইসলামী সে ঘোষণা দিয়েছে এবং আমিরে জামাত বাংলাদেশে 5টা ব্লক হয় এরকম দেখা যায় না, এরকম আর 5টা ব্লকের রোগী পড়ে গেলেন, তারপরেও তিনি বাঘের মতো বসে কথাগুলো কিন্তু বলে গেলেন। সত্য কথাগুলো, বাংলাদেশের জন্য প্রয়োজনীয় কথাগুলো একটাও তিনি ছেড়ে দেন নাই। এরপর প্রিয় ভাইরা, এই নেতার দেশপ্রীতি, জনগণ প্রীতি এমন, আমরা সবাই চেয়েছিলাম উনি বিদেশে যে চিকিৎসা হন, কারণ 5টা ব্লক হয়েছে, বিদেশে যে চিকিৎসা হন। জামাত চেয়েছিল, তার পরিবার চেয়েছিল এবং সকলেই চেয়েছিল, অন্যান্য রাজনৈতিক দলও বলেছিলেন যে আপনি বিদেশে যান। উনি শক্ত হয়ে দাঁড়ালেন। ওই যেমন ওই পড়ে যাওয়ার পরও শক্ত হয়ে দাঁড়ায় কথা বলেছেন, তেমনি তিনি বললেন আমি বিদেশে যাব না।
আমি যদি বিদেশে যাই তাহলে বাংলাদেশের মানুষের সাহস হারাবে, চিকিৎসার সাহস হারাবে, ডাক্তারদের প্রতি তাদের আস্থা থাকবে না। প্রিয় ভাইরা, তিনি চিকিৎসা হলেন, 1 তারিখে তার অপারেশন হলো, 5টা ব্লক পরিষ্কার করা হলো। সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ তিনি দ্রুত সুস্থ হচ্ছেন। তার যে ডাক্তার অপারেশন করেছিলেন, ডাক্তার জাহাঙ্গীর কবির, তিনি বলেছেন ইনশাল্লাহ 21 দিনে উনি বক্তব্য দিতে পারবেন। আমরা আল্লাহর কাছে দাবি করি, আল্লাহর কাছে আবেদন করি, আল্লাহ যেন তা কবুল করেন। প্রিয় ভাইয়েরা, আজকে সবচেয়ে বড় যে আমাদের যে বিষয় সেটা হচ্ছে এই বাংলাদেশের 18 কোটি মানুষ কিভাবে নির্ভয়ে নিশ্চিন্তে ভোট দিতে পারে, কিভাবে প্রায় 1.5 কোটি মানুষ বিদেশে থাকে, তাদের টাকা দ্বারাই আমাদের ঘর বাড়ি হয়, হয় না? বিদেশে যারা খাটতেছে তাদের টাকা দ্বারাই আমাদের ঘর বাড়ি হয়, তাদেরকে ভোটার করতে হবে। বিএনপির একজন লিডার বলেছেন না, তাদের ভোটার করা দরকার নাই। পাপিয়া, পাপিয়া নাম না, ভোটার করার দরকার নাই। আমরা বলছি এটা ঠিক নয়, এই 1.5 কোটি মানুষের ভোটার করতে হবে, তাদের অধিকার নাই। প্রিয় ভাইরা, এইভাবে বাংলাদেশের প্রতিটি মানুষের অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। প্রাণপ্রিয় ভাইরা, আমার বিশ্বাস বিএনপি আরও এগিয়ে এসে এই জনগণের অধিকার, জনগণের স্বাধীনতা, জনগণের সুবিচার পাওয়ার যে অধিকার তা প্রতিষ্ঠা করার জন্য আরও উদারভাবে ঐক্যমত ঘোষণা করে আগামী নির্বাচনের দিকে এগিয়ে যাবে। আল্লাহ কবুল করুন। আমি আপনাদেরকে আমার প্রাণ উজাড় করে শ্রদ্ধা জানাই, যারা এই কষ্ট করে মিছিল করলেন, এখানে দাঁড়িয়ে বক্তব্য শুনলেন। আসুন আমরা ঘরে ঘরে যেয়ে এই কথাগুলো পৌঁছায় দেই, প্রতিটা নারী প্রতিটা পুরুষের কাছে আমরা পৌঁছায় দেই। আমরা কারো বিরুদ্ধে গালি দেব না, আমরা কাউকে ঘৃণা করব না। আমরা আমাদের দাওয়াতের কথা, আমাদের আদর্শের কথা, আমাদের মিশনের কথা বলে যেতে চাই, জনগণের কাছে পৌঁছে দিতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।